এবার নির্বাচন প্রসঙ্গে মুখ খুললেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। গেল কয়েকদিন ধরেই নির্বাচনী রোডম্যাপের জন্য বেশ উদ্বিগ্ন বিএনপি। দলটির অনেকের ধারণা, সংসদ নির্বাচনকে বিলম্বিত করার জন্য কোনো একটি পক্ষ সক্রিয় হয়ে কাজ করছে। ফলে দলটি প্রতিনিয়ত অন্তর্বর্তী সরকারের কাছে নির্বাচনী রোডম্যাপ প্রকাশের আহ্বান জানান। তবে প্রয়োজন
আওয়ামী লীগ কিন্তু একটা থাগিশ অর্গানাইজেশন, সে রাজনৈতিক দল না। যে তারা যেহেতু বাংলাদেশকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, চোদ্দ, আঠেরো এবং চব্বিশে, জাতীয় পার্টি, আওয়ামী লীগ এবং চোদ্দ দলকেও তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করতে হবে। তার
কাটাকাটি শুরু হয়েছে। আর পরিবারে আঠারো জন মানুষ, আর এই দুই হাজার জন মানুষ না, শিশু বাচ্চা তাদের বাবা মা ভাই বোনকে হত্যা করেছে। এই ছবিটা দেখেন আপনারা।
ফারুকী কেন কেন সে উপদেষ্টার মধ্যে স্থান পেল?
যারা কিনা ফ্যাসিস্ট সরকারের দোসর ছিল তারাও জায়গা পেয়েছে, কিন্তু আমাদের যে শ্রদ্ধেয় আসিফ মাহতাব স্যার, যিনি কিনা এই আন্দোলনের পক্ষে থাকার কারণে ডিবি অফিসে অমানবিক নির্যাতনের শিকার হয়েছেন, মিথ্যা মামলার শিকার হয়েছেন, তাকে উপদেষ্টা মণ্ডলীতে কোনো জায়গা দেওয়া হয়নি।
প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশে গত সতেরো বছরে সবচেয়ে বেশি নির্যাতিত কেউ যদি থেকে থাকেন সেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং এই বিষয়টি নিয়ে না আসলে দল মত নির্বিশেষে আমার মনে হয় কারো কোনো দ্বিমত নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতেই কিছু অংশ দেখেছেন ভিডিওর, একটু পর আমরা ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের ফারুকী অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো।
এবার নির্বাচন প্রসঙ্গে মুখ খুললেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। গেল কয়েকদিন ধরেই নির্বাচনী রোডম্যাপের জন্য বেশ উদ্বিগ্ন বিএনপি। দলটির অনেকের ধারণা, সংসদ নির্বাচনকে বিলম্বিত করার জন্য কোনো একটি পক্ষ সক্রিয় হয়ে কাজ করছে। ফলে দলটি প্রতিনিয়ত অন্তর্বর্তী সরকারের কাছে নির্বাচনী রোডম্যাপ প্রকাশের আহ্বান জানান। তবে প্রয়োজনীয় সংস্কার শেষ না হওয়ার আগে নির্বাচন দেবে না বলে জানান অন্তর্বর্তী সরকার। এ প্রসঙ্গে উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, সরকার কোনো দলের কাছে নয়, জনগণের আকাঙ্ক্ষার কাছে দায়বদ্ধ। তাই বিএনপি দ্রুত নির্বাচনের জন্য যতই চাপ দিক, সংস্কার কমিশনের কাজের উপর ভিত্তি করে নির্বাচনের দিকে এগোবে সরকার। সম্প্রতি গণমাধ্যমের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে মানুষ মেরে আওয়ামী লীগ রাজনীতি করার নৈতিক অধিকার হারিয়েছে। তাদের কেবল বিচারের কাঠগড়াতেই উঠতে হবে না, ক্ষমা চাইতে হবে জনগণের কাছে।
ডাবল মিলিয়ন অফার, ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তথ্য উপদেষ্টা আরো বলেন, গণমাধ্যমের স্বাধীনতার ক্ষেত্রে অন্তরায় যে আইনগুলো রয়েছে সেগুলো পর্যালোচনা করা হবে। অর্থনৈতিক, রাজনৈতিক নিরাপত্তা আরও আনুষঙ্গিক বিষয়গুলো আলোচনা পর্যালোচনা করে একটি রূপরেখা করার চেষ্টা করব আমরা, যাতে নির্বিঘ্নে স্বাধীনভাবে এদেশের মানুষ গণমাধ্যম চর্চা করতে পারে। নাহিদ ইসলাম বলেন, গণমাধ্যম সংস্কারে গঠিত কমিশন এমন আইন করবে যাতে ভবিষ্যতে কেউ গণমাধ্যমে খবরদারি চালাতে না পারে। গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার একের পর এক দাবি আদায়ের আন্দোলন সামলাতে হচ্ছে। এই বিষয়ে নাহিদ বলেন, কিছু দাবি ন্যায্য হলেও সবগুলো নয়। এসব দাবির আড়ালে ষড়যন্ত্র থাকতে পারে।
এদিকে অন্তর্বর্তী সরকার কতদিন থাকবে, কবে নির্বাচন দেবে, এ নিয়ে মানুষের মধ্যে যেমন কৌতূহল আছে, তেমনি বিএনপির মতো বড় রাজনৈতিক দলের মধ্যেও সন্দেহ তৈরি হয়েছে। বিএনপি ও সমমনা দলগুলোর মধ্যে নির্বাচন বিলম্বিত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এ বিষয়ে বিএনপির নীতি নির্ধারকরা বলছেন, অনেকগুলো কারণের মধ্যে অন্যতম হচ্ছে এক এগারো সরকারের মতো দুই নেত্রীকে মাইনাস করার কোনো কৌশল এই সরকারের থাকতে পারে বলে আশঙ্কা আছে। গেল পাঁচ আগস্ট প্রবল গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ সরকার। এরপর আট আগস্ট নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে তিন মাস পার করেছে একুশ সদস্যের উপদেষ্টা পরিষদ। গেল কয়েকদিন আগে এ তালিকায় যুক্ত হয়েছে নতুন আরো তিনজন।
আওয়ামী লীগ কিন্তু একটা থাগিশ অর্গানাইজেশন, সে রাজনৈতিক দল না, কিন্তু তার পনেরো বিশ শতাংশ ফিক্সড ভোট আছে। এরা কিন্তু বাংলাদেশের। আওয়ামী লীগ কিন্তু একটা থাগিশ অর্গানাইজেশন, সে রাজনৈতিক দল না, কিন্তু তার পনেরো বিশ শতাংশ ফিক্সড ভোট আছে। এরা কিন্তু বাংলাদেশের মানুষ। তারা আমার আপনার ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমার আপনার স্থানীয় মহল্লায় সে চুলের দোকানের ব্যবসা করে, কাঠের ব্যবসা করে, সে গ্রোসারির বিজনেস করতেছে, সেই সমাজে থাকে। তাকে আপনি সাডেনলি নাই করে দিতে পারবেন না।
মার্কিন এক ম্যাগাজিনকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বিচার শেষে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে। একদম আমি ব্যারিস্টার ফুয়াদ তার কাছে জানবো, আসলে কি আওয়ামী লীগকে আবার দেখতে চাইবে দেশের জনগণ?
আওয়ামী লীগ হচ্ছে একটা পলিটিক্যাল ডাইনোসর, যার বিলুপ্তি হয়ে গেছে, রাজনৈতিকভাবে মৃত্যু হয়ে গেছে। ডাইনোসর নামক প্রাণীটা যেমন হাজার হাজার বছর আগে বেঁচে ছিল বলে ধারণা করা হয়, তার কঙ্কাল বের করা হচ্ছে, তার কঙ্কালগুলোকে জোড়া দিয়ে পৃথিবীর বিভিন্ন মিউজিয়ামে, আমি নিজেও দেখে আসছি ইংল্যান্ডের মিউজিয়ামে তাকে এটা জোড়া দিয়ে দেখানো হচ্ছে। বাংলাদেশের গণভবনের জাতীয় জাদুঘর করা হচ্ছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের, এখানে আওয়ামী লীগ নামক কঙ্কালটা একসময় দেখতে যাবে মানুষ। আওয়ামী লীগের রাজনীতি হচ্ছে মুসলিম লীগের মতো হয়ে গেছে, এবং সেটা আমি আরো বহু মাস আগে থেকেই বলছি, শেখ হাসিনা বেঁচে থাকা অবস্থায় বলেছি যে আওয়ামী লীগের কোনো রাজনৈতিক ফিউচার নাই।
শেখ হাসিনা বেঁচে এখনো আছে, মানে ক্ষমতা থাকা অবস্থা।
ক্ষমতা না থাকলে মানে স্বৈরাচাররা ক্ষমতার বাইরে আর বেঁচে থাকে না, এটা বলাই হয় যে পলিটিক্যালি ডেড, রাজনৈতিকভাবে সে মরে গেছে। তো সেই জায়গাতে আমরা বহুবার বলেছি তার অবস্থা ফিউচার হচ্ছে মুসলিম লীগের মতো। প্রশ্ন হচ্ছে যে কিডনি যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু আপনার ডায়ালিসিস করতে হয়। ডায়ালিসিস করে একটা পর্যায়ে কিডনিটাকে বাঁচায় রাখা যায়, কিন্তু কখনো কখনো আবার মনে হচ্ছে যে দুইটা কিডনি আর নিতে পারছে না ডায়ালিসিস, কারণ এটা একটা প্রসেস, কমপ্লিকেটেড প্রসেস, তখন ট্রান্সপ্ল্যান্ট করতে হয়। আওয়ামী লীগকে যদি নির্বাচনে পুনর্বাসন করা অথবা রাজনীতিতে ফিরায় নিয়ে আসা অথবা কোনোভাবে আমাদের ভদ্রতা দেখায় তাকে ফ্যাসিবাদ থেকে আবার গণতন্ত্রের পথে উত্তরণ করবার চেষ্টা করানো হয়, এটা হচ্ছে ডায়ালিসিস করায় নিয়ে আসতে হবে, প্রপার ট্রান্সপ্ল্যান্ট করাইতে হবে। সেই ট্রান্সপ্ল্যান্টের প্রসেস কি সেটা আমরা বারবার বলেছি, সেটা হচ্ছে যে বাংলাদেশের আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের রাজনৈতিক এবং নির্বাচনী ভবিষ্যৎ বিষয়ে একটা গণশুনানি হওয়া উচিত আমাদের পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটিতে, এবং সেটা ওপেন হইতে হবে। সেটা বিটিভি লাইভ করবে, ওয়েবসাইট থাকবে, যে কোনো নাগরিক গিয়ে সেখানে মতামত দিতে পারবে অথবা ইমেইলে তার মতামত দিতে পারবেন যে তাদের রাজনীতি এবং নির্বাচনের ভবিষ্যৎটা কি হবে। এই জনসম্মতিটা আমাদের দরকার।
কি হতে পারে? অনেকগুলো মডেল আছে যে আপনি চাইলে তাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নুরেমবার্গ ট্রায়াল, টোকিও ট্রায়ালের পরবর্তীতে নাৎসিস এবং ফ্যাসিস্টদেরকে কি করা হয়েছে, তার দল, তার নাম, তার লোগো, তার পোশাক, যে সবকিছুকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে।
মানে সে আগে থেকে শিক্ষা নিয়ে যেটা
তার নাম নেওয়াটাও একটা অপরাধ। এখন হলোকাস্ট ল আছে ইউরোপে, যে হলোকাস্টের এই বিষয়গুলো যে কোনোভাবে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি যদি কেউ প্রচার করবার চেষ্টা করে সে আইনগতভাবে দণ্ডনীয় অপরাধ করবে। দ্বিতীয় অপশন হচ্ছে যে আওয়ামী লীগের ব্যাপারে সে গণশুনানিতে আসতে পারে যে আমরা দক্ষিণ আফ্রিকার মডেলে যাব। নেলসন ম্যান্ডেলা বেরিয়ে আসছেন, হোয়াইট পার্টির সাথে ডি ক্লার্কদের সাথে বসছেন, নেগোশিয়েট করেছেন, যারা কৃষ্ণাঙ্গদের উপর জুলুম নির্যাতন করেছেন এমন টপ ক্রিমিনালদেরকে বিচার করে একটা জেনারেল অ্যামনেস্টি, সাধারণ ক্ষমার মধ্যে নিয়ে এসে জাতিকে ঐক্যবদ্ধ করে ফেলেছেন। সেটা হতে পারে, কারণ মাথায় রাখতে হবে যে আওয়ামী লীগ কিন্তু একটা থাগিশ অর্গানাইজেশন, সে রাজনৈতিক দল না, কিন্তু তার পনেরো বিশ শতাংশ ফিক্সড ভোট আছে। এরা কিন্তু বাংলাদেশের মানুষ, তারা আমার আপনার ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমার আপনার স্থানীয় মহল্লায় সে চুলের দোকানের ব্যবসা করে, কাঠের ব্যবসা করে, সে গ্রোসারির বিজনেস করতেছে, সেই সমাজে থাকে। তাকে আপনি সাডেনলি নাই করে দিতে পারবেন না। অতএব ওই রিকনসিলিয়েশন আমরা যাবো কিনা সেটা একমত হইতে হবে। থার্ড হচ্ছে যে গত ষোলো বছরে আওয়ামী লীগের যে সকল নেতা কর্মীরা টাকা পাচার এবং মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত, ফৌজদারি অপরাধ করেছে, তাদেরকে রাজনীতি এবং নির্বাচন থেকে নিষিদ্ধ করে দেওয়া। ফোর্থ অপশন হতে পারে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে এমপি মন্ত্রী পর্যন্ত আওয়ামী লীগের সকল পদস্থ নেতাকে আপনার নির্বাচন এবং রাজনীতিতে নিষিদ্ধ করে দেওয়া। পঞ্চমত হতে পারে যে তারা যেহেতু বাংলাদেশকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, চোদ্দ, আঠেরো এবং চব্বিশে, জাতীয় পার্টি, আওয়ামী লীগ এবং চোদ্দ দলকেও তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করতে হবে। তারা অংশগ্রহণ করতে পারবে না, রাজনীতি করতে পারবে কিন্তু নির্বাচন করতে পারবে না। ষষ্ঠত আর একটা অপশন হতে পারে, যেহেতু আইসিটিতে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের বিচার চলছে, ব্যক্তির পাশাপাশি জাজদের কাছেও অ্যাটর্নি জেনারেলের পক্ষ থেকে এবং চিফ প্রসিকিউটরের পক্ষ থেকে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের রাজনীতির ভবিষ্যতের ব্যাপারে, তাদের সংগঠনের অভিযুক্ততার ব্যাপারে মতামত চাওয়া যেতে পারে।
খুনি হাসিনা সারা জীবন শুধু নিজের পরিবারের মানে গান গাইতে গাইতে যেখানেই আপনি যাবেন তার পরিবারের কান্নাকাটি শুরু হয়েছে। তার পরিবারের আঠারো জন মানুষ আর এই দুই হাজার জন মানুষ না, শিশু বাচ্চা, তাদের বাবা মা ভাই বোনকে হত্যা করেছে। এই ছবিটা দেখেন আপনারা কিভাবে আসলে শুট করা হয়েছে। একজন মানুষকে শুধুমাত্র পয়েন্ট ব্ল্যাঙ্ক শুট করে এভাবে কপালের মাঝখানে শুট করে তার খুলি এবং মগজ উড়িয়ে দেওয়া সম্ভব। সেই জায়গায় দূর থেকে কোন ট্রেন্ড স্নাইপার কোথা থেকে আনা হয়েছিল আমরা প্রশ্ন করতে চাই, তাদেরকে কি দেশে আলাদাভাবে এভাবে হত্যাযজ্ঞ ঘটানোর জন্য ট্রেন করা হয়েছিল, নাকি দেশের বাইরে থেকে ভাড়াটে খুনি নিয়ে আসা হয়েছিল ক্ষমতা বাঁচানোর জন্য? যার চলে গেছে সেই বুঝে যে তার কতটুকু খালি করে দিয়ে গিয়েছে। আমরা অনেক কিছু করতে পারি, অনেক অর্থ সহযোগিতা দিতে পারি, চাকরির ব্যবস্থা করতে পারি, কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, সম্মানী ভাতা দিতে পারি, ওই মানুষটাকে ফিরে দেওয়া সম্ভব? কোনোদিনও সম্ভব না। এই ক্ষত কোনোদিনও পূরণ করা সম্ভব না। আমাকে খুনি হাসিনার এবং তাদের দোসরদেরকে এই জবাবটা দিতে হবে যে এই ইশরাত, আব্দুল্লাহ, সামিউলরা কাদেরকে এখন থেকে বাবা বলে ডাকবে, কাদেরকে কাদের কোলে বাবা বলে উঠবে, কারা দায়িত্ব নিয়ে তাদেরকে একদম বাবার মতো করে সারা জীবন আগলে ধরে রাখবে, এই দায়িত্বটা কারা নিবে? তারা এখানে বাবার শহীদ হওয়ার যে রক্তাক্ত ভিডিও, রক্ত সহ এই যে রক্তাক্ত ভিডিও, তারা এখন এগুলো দেখে। মানে এই বয়সে তাদেরকে এগুলো করার কথা ছিল? এই প্রশ্নগুলো না, এই প্রশ্নের উত্তরগুলো তাদেরকে দিতে হবে যারা আসলে এই অভ্যুত্থান হওয়ার চার মাস হতে না হতে এখন মানে একজন খুনি কিভাবে দেশে আসবে, সেই খুনি কিভাবে এসে নির্বাচন করবে, সেই খুনি কিভাবে এসে দল গোছাবে, এই কথা বলি। আমরা আমাদের নিজেদের জন্য লজ্জিত মানুষ হিসাবে। আমরা বিগত ষোলো বছরে সব অত্যাচার নির্যাতন তো ভুলে গেছি। বিগত ছত্রিশ জুলাই এই বাংলাদেশে কি হয়েছে, একজন ক্ষমতা পিপাসু নরপিশাচ খুনি কিভাবে শুধু ক্ষমতায় থাকার জন্য আব্দুল্লাহ ইশরাত এর মতো অসংখ্য মানে শিশু বাচ্চা তাদের বাবা মা ভাই বোনকে হত্যা করেছে।
সরোয়ার ফারুকী কেন কেন সে উপদেষ্টার মণ্ডলীতে স্থান পেল?
যারা কিনা ফ্যাসিস্ট সরকারের দোসর ছিল তারাও জায়গা পেয়েছে, কিন্তু আমাদের যে শ্রদ্ধেয় আসিফ মাহতাব স্যার, যিনি কিনা এই আন্দোলনের পক্ষে থাকার কারণে ডিবি অফিসে অমানবিক নির্যাতনের শিকার হয়েছেন, মিথ্যা মামলার শিকার হয়েছেন, তাকে উপদেষ্টা মণ্ডলীতে কোনো জায়গা দেওয়া হয়নি। তার উপর কেন এই বৈষম্য?
আমরা এখানে তিনটি দাবি নিয়ে এসেছি। আমাদের প্রথম দাবি হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে একজন উপদেষ্টা উপদেষ্টা মণ্ডলীতে নিয়োগ দেওয়া। দ্বিতীয়ত হচ্ছে আওয়ামী লীগের দোসর যারা যারা আওয়ামী লীগের সারা জীবন চামচামি করেছে, দালালি করেছে, তাদেরকে উপদেষ্টা মণ্ডলী। এরপরে আমাদের তৃতীয় দাবি, যে রাজপথে আমাদের পাশে ছিল, যে আমাদের সাথে ছিল, সেই আসিফ মাহতাব স্যারকে আমরা উপদেষ্টা মণ্ডলীতে দেখতে চাই। আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে আমরা আসিফ মাহতাব স্যারকে আমরা দেখতে চাই। সে উপদেষ্টা মণ্ডলীতে আমাদের সাথে আসবে, আমাদের সাথে বসবে, আমাদের অধিকারের কথা বলবে, আমাদের জনগণের অধিকারের কথা বলবে। আমরা দেখি যে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে আজ কোনো উপদেষ্টা নাই, একশো পাঁচ দিন হয়ে গিয়েছে বা একশো পাঁচ দিনের বেশি হয়েছে, অনেক উপদেষ্টা নিয়োগ হয়েছে, বাড়ছে সংখ্যা, কমছে না, কিন্তু আমাদের প্রাইভেট থেকে কোনো শিক্ষক, কোনো ছাত্র আজ নেই। কেন? প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা কি মেধাবী না? প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা কি মেধাবী না? আমরা তো মেধার জন্য আন্দোলন করেছিলাম, মেধার জন্য রাজপথে নেমেছিলাম, তাহলে তাদের জায়গাটা কোথায় আজ? তারা কেন আজ অবহেলার শিকার, বৈষম্যের শিকার? আমরা তো আন্দোলন করেছিলাম, আমরা তো বলেছিলাম, স্লোগান দিয়েছিলাম, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, তাহলে আজ কেন বৈষম্য?
বহু বছর পরে বিএনপির জন্যে, বাংলাদেশের জন্যে একটি ভিন্ন রকম দিন। আজকে আমরা দেখলাম তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশে গত সতেরো বছরে সবচেয়ে বেশি নির্যাতিত কেউ যদি থেকে থাকেন সেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং এই বিষয়টি নিয়ে না আসলে দল মত নির্বিশেষে আমার মনে হয় কারো কোনো দ্বিমত নেই। এই মানুষটিকে আজকে আমরা হাস্যোজ্জ্বল দেখেছি, আমি নিজেও সেখানে উপস্থিত ছিলাম। ম্যাডামকে বহুদিন পর এতটা হাস্যোজ্জ্বল এবং এতটা প্রাণবন্ত আমার মনে হয়েছে। বহু বহু বছর ম্যাডামের মুখে যেই একটা ক্লান্তি, একটা বিষাদের ছোঁয়া ছিল, যে বিষাদটা বা যে ক্লান্তিটা আসলে পুরো বাংলাদেশের সতেরো কোটি মানুষের মধ্যেই ছিল, এবং যেহেতু তিনি বাংলাদেশের আরেকটা নাম বলে আমরা বিশ্বাস করি, সে কারণেই সেই ক্লান্তিটা তার মধ্যেও লক্ষ্য করা গেছে। আজকে একটা নতুন বাংলাদেশের সূচনা হয়েছে গত পাঁচই আগস্টের পর, এবং এই নতুন বাংলাদেশে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে বহু বছর পর সশস্ত্র বাহিনীর এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন এবং যথাযোগ্য মর্যাদায়, যথাযোগ্য সম্মানের সঙ্গে তাকে সেখানে যেভাবে তিনি ওয়েলকামড হয়েছেন, তার সকল সবটুকুই আসলে আমি মনে করি দেশের সতেরো কোটি মানুষের পক্ষ থেকে তার প্রতি শ্রদ্ধা এবং সম্মান।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়া দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখা হবে।